মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের পিপলন অঞ্চলের অধীনে বামুনিয়া বাজারে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হল। মূলত ইলেকট্রিক বিল সাত হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে নির্দিষ্ট করতে হবে। কুইন্টাল প্রতি ধানের মূল্য তিন হাজার টাকা বৃদ্ধি করতে হবে। ন্যায্য মূল্যে কৃষকদের সার প্রদান করতে হবে। চাষের জন্য ইলেকট্রিক লাইন কাটা যাবে না। এই সমস্ত বিষয়গুলি নিয়ে এদিনে প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন কৃষকরা। তাদের অভিযোগ, তারা যথাযথ ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন না। অহেতুক বিরাট মূল্যের বিদ্যুৎ বিলের আশায় তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে। কৃষিকাজে ব্যাঘাত ঘটছে, আর তাতেই চরম বিপত্তিতে পড়তে হচ্ছে কৃষকদের। সেই সঙ্গে সারের কালোবাজারিতেও নাকানি চোবানি খেতে হচ্ছে তাদের। এই সমস্ত অভিযোগ নিয়েই এদিনে প্রতিবাদ জানান কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সদস্যরা। এদিনে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির ব্লক সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব, এছাড়াও অন্যান্য সদস্যরা অমিয় মণ্ডল, শহীদুল শেখ, লালটু শেখ, গোকুল দাস সহ অন্যান্যরা।
আমরা আজকে বামুনিয়া বাজারে কৃষক কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল বাজারে করেছি। আমাদের দাবি দেওয়া হচ্ছে ভুতুড়ে বিদ্যুৎ মিটারের বিল আমরা মানব না। এর আগেও আমরা এই ধরনের আন্দোলন করেছি এবং প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছি এবং অনশনও হয়েছিল। প্রশাসন কিন্তু কোনো রকম কর্ণপাত করেনি, প্রতিশ্রুতি দিয়েও তারা আলোচনায় যাননি। ত্রিপাক্ষিক বৈঠক হওয়ার কথা ছিল, সেটাও ভেস্তে গেছে। এবং এখন যে লাইন কাটা হচ্ছে, চাষিরা যে কোনো সময় আত্মহত্যা করতে পারে, তার জন্য বিদ্যুৎ দপ্তর এবং প্রশাসন দায়ী থাকবে, কারণ আমাদের আন্দোলন চলবে। আর কৃষকের যা বর্তমান বাজার দর, কৃষকের তিন হাজার টাকা কুইন্টাল ধানের বস্তা, তিন হাজার টাকা কুইন্টাল ধানের দর করতে হবে, অর্থাৎ ষাট কেজি বস্তা আঠারোশো টাকায় কিনতে হবে এবং সারের দাম কমাতে হবে এবং কীটনাশকের দাম কমাতে হবে এবং যাতে আমাদের লক্ষ লক্ষ ছেলে যাতে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক না হয়, সেটা আমাদের মহামান্য সরকারকে দেখতে হবে।
মূলত যদি আপনাদের দাবিগুলি যদি না মানা হয় প্রশাসনের তরফ থেকে, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে, তখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমাদের আন্দোলন আরও দীর্ঘায়িত হবে এবং সেই আন্দোলনে যদি আইন শৃঙ্খলা অবনীত হয় এবং কোনো কৃষক যদি আত্মহত্যা করে, তার জন্য সমস্ত প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তর দায়ী থাকবে। কারণ আমরা দীর্ঘদিন আন্দোলন করছি, আমরা আন্দোলন থেকে পিছু হটার আমরা সংগঠন নই। আমাদের সংগঠন কৃষক কৃষক বাঁচাও সংগ্রাম কমিটি। আমাদের আন্দোলন কিন্তু এরপরে কিন্তু দুর্বার হবে এবং তার জন্য যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো ল অ্যান্ড অর্ডার ডিরেক্ট করে, তাহলে কিন্তু সমস্ত প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তর দায়ী থাকবে।
এটা কোন ব্লকের কোন জায়গায় হচ্ছে এই কর্মসূচি?
এটা মন্তেশ্বর ব্লক, বামুনিয়া বাজার।
বামুনিয়া বাজারে আমাদের কৃষক কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির যে আমাদের সংগঠন, কৃষক সংগঠন, সেই সংগঠনের তরফ থেকে আমরা এখানে আজকে সংগঠিত হয়েছি চাষিরা। কারণ হচ্ছে গিয়ে ইলেকট্রিক বিদ্যুৎ নেই, বিদ্যুতের এই মুহূর্তে সমস্ত চাষিরা বীজ রোপণ, বীজ বোনা হয়ে গেছে, তারপরেও বিদ্যুৎ দপ্তর থেকে এসে বিদ্যুতের লাইনগুলো সব কেটে দেওয়া হচ্ছে। তার প্রতিবাদে আমরা এখানে আন্দোলনে নেমেছি।
কি কি কারণে বিদ্যুতের বিল কেটে লাইন কেটে দিচ্ছে?
কারণ হচ্ছে ভুতুড়ে বিল, মিটারে এক বছরে এক লক্ষ টাকা বিল আসছে, সেই বিলটা কোনো চাষির পক্ষে দেওয়া সম্ভব নয়, কারো আরও বেশি।
আরও ঠিক না, আরো বেশি আছে।
আপনারা কি এর আগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমরা এই সংগঠন সংগঠিতভাবে আমরা দু তিনবার, আর ওনারা ডেটও দিয়েছেন আমাদের সঙ্গে। আমাদের যে সভাপতি ইয়াকুবদা, উনি যে হাঙ্গার স্ট্রাইক করেছিলেন, ওখানে গিয়ে ওনারা কথা দিয়ে এসেছিলেন যে আমরা এইটা নিয়ে আপনাদের সঙ্গে বসবো, কিন্তু তারপর বসেননি। গত বিডিও অফিসে আমাদের একবার বিডিও সাহেব থেকে এস এম থেকে একটা কথা দিয়েছিলেন যে আমরা ওখানে গিয়ে আলোচনা করব। আমরা সবাই গিয়েছিলাম, আমাদের প্রতিনিধিরা গিয়েছিলাম, ওখানে উনি যাননি, ওখানে আলোচনা করেননি।
কোন বিডিও অফিসে বসে আলোচনাটা হয়েছে?
আর মন্তেশ্বর বিডিও অফিসে হয়নি আলোচনা, আমরা সবাই গিয়েছিলাম, উনি পৌঁছাননি।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো, যেমন হচ্ছে ধরুন বিদ্যুতের মিটার ছাড়া আমাদের একটা মিনিমাম বিল যেটা আমাদের করা আছে সাত হাজার দশ হাজার টাকা, এই বিদ্যুতের বিলটা নিতে হবে। তারপর হচ্ছে ধানের দাম, এই ধানের দাম তিন হাজার টাকা কুইন্টাল করতে হবে। এই যে আমরা ধরুন সার, আজকে পনেরোশো ষোলোশো চোদ্দোশো টাকা সার, আজ দু হাজার একুশশো বাইশশো টাকা আমাদেরকে ব্ল্যাকে কিনতে হচ্ছে, পাচ্ছি না সার। সেই সারটা আমাদের অ্যাভেলেবেল সমস্ত চাষির হাতে সঠিক সঠিক মূল্যে পৌঁছে দিতে হবে।
আজকে?
মৃত্যুঞ্জয় যশ ও কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.
না না, এই দাঁড়াও, এখন এখন জুড়ো না, এখন জুড়ো না, এখন জুড়ো না, দাঁড়াও।